এই যে আমার ভাই নববর্ষ উপলক্ষে শাড়ি নিয়ে আসছে। এটা কিন্তু আসলে ব্যাপারটা হচ্ছে অঙ্কন, আমি শুয়েছিলাম ঘরে, তো তখন দেখি শাড়ি নিয়ে আসছে। আমি ওকে আবার পাঠাইছি ভিডিও করব বলে যে তুই শাড়ি নিয়ে আসবি, আমি সেটা ভিডিও করব। তো ও এই জন্য সিঁড়ি দিয়ে উঠছে, এটা আমি জানতাম এবং আমরা বেশ মজা করে এটা ভিডিও করছি, খুব হাসাহাসি করছি। এখনও শাড়িগুলাকে দেখাচ্ছে যে কোনটা। এই সাদা শাড়িটা অঙ্কন ওর বান্ধবীর জন্য নিয়ে আসছে, আর বাকিগুলো হচ্ছে আমাদের সবার জন্য। তো এই শাড়িগুলো এখন খুলে খুলে দেখাচ্ছে। আমাদের বাসার পাশেই হচ্ছে শাড়ির দোকান আছে, তো সেখান থেকেই শাড়ি নিয়ে আসছে এবং ও নিজে পছন্দ করে এগুলো যেহেতু কিনছে, তো বেশ মজা করেই এগুলো দেখাচ্ছে যে কি কি কিনলো। শাড়িগুলো আমার বেশ ভালোই পছন্দ হইছে, বিশেষ করে যে শাড়িটা এখন দেখাচ্ছে এই শাড়িটা ভীষণই সুন্দর। আমার এই শাড়িটার ভেতরের কাজটা খুবই ভালো লাগছে। এই শাড়িটা আমি ভাবছি যে আমার জন্য রেখে দেব, মা একদিন পরার পরে এটাকে আমিই পরবো। মূলত মায়ের শাড়ি ওরকম মা 1-2 দিন পরার পরে আমি নিয়ে যাই, আমি পরি। এইটা আমার খুবই পছন্দের একটা শাড়ি এখন। আর বাকি এই যে লাল আর গোলাপি দুটো শাড়ি, এই দুটো হচ্ছে আমাদের জন্যই। একটা দেখা যাচ্ছে যে মা পরবে, আর একটা কখনো কখনো আমি পরবো, অথবা বাসায় কেউ আসলে গিফট করা হবে। কারণ আমাদের বাসায় দেখা যাচ্ছে অনেক মানুষই আসেন নববর্ষে, তো হুট করেই কিছু যদি ঘরে একদমই না থাকে তাহলে দেওয়া যায় না। তবে এখান থেকে দুটো শাড়ি আমরা দুজন রাখবো, আর মানে আমি আর আমার মার জন্য রেখে বাকি দুটো দেখবো যে কিছুদিন রেখে দেবো, যে কয়দিন পর্যন্ত না বাসায় কেউ আসেন। তো পরে যদি মনে হয় যে আমরা পরে ফেলবো, পরে ফেলবো নববর্ষ চলে যাওয়ার পরে। কিন্তু নববর্ষে প্রত্যেকবারই আমাদের একটা নতুন শাড়ি লাগে। আর এই লাল সাদা শাড়িটা হচ্ছে মূলত নববর্ষ উপলক্ষে বান্ধবীর জন্য আমার ভাই নিয়ে এসেছে।